Hello everyone, good morning. আমি প্রিয়া, চলে এসেছি আরও একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো সকালবেলাতে দেখি তো নিলে বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে মা বাবুর জন্য খাবার বানিয়ে নিয়েছে নিয়ে এসছে আর কি। তাই একটুখানি দুধ মিশিয়ে ওকে খাওয়ানো হবে আর কি। তাই মা ওটস আর সুজি একসাথে বানিয়ে নিয়ে এসে আর একটুখানি ফিরে আসছে, ওর দুধ মিশিয়ে দিল। অন্যান্য সময় আমি ওতেই আর কি বাদাম টাদাম সব কিছু আর কি দিই, কিন্তু যেহেতু যা গরম এই কারণে আর কি বাদাম এখন বন্ধ দেওয়া বন্ধই করে দিয়েছি। আর এইদিকে দেখো মা বানিয়ে বাবুর জন্য একটুখানি আর কি আটা মাখিয়ে এনে দিয়েছে লুচি করার জন্যে সকালে ব্রেকফাস্টে। আসলে আমাদের মা জেঠিমা মারা গেছে, তো অসহ্য চলছে মাদের আবার। আমি আগের বার এসেছিলাম তখন অসহ্য ছিল, এখন অসহ্য পড়ে গেছে। যাই হোক, দেখো বাবুর জন্য আমি আলাদা করে আর কি এই ছোটো গ্যাসে আর কি ওর খাবারের বন্দোবস্ত করার জন্য মা উপরে রেখে দিয়েছে আর কি। এখানেই দু একটা বাবুর জন্য লুচি ভেজে রেখে দেবো, ও লুচিটা খেতে বেশ ভালোবাসে আর কি। আর এইদিকে দেখো আমি বসে পড়েছি লুচি বানাতে। আর ছোটো বড় এই হাঁড়িটা নিয়ে এসেছি আর কি, এতেই আর কি ও রাখবো বলে। আর সিঁড়িতে বসে বসে আর কি এখন আমি লুচি ভাজছি। ভালো করে আটা মাখা হয়েছিল, তাও জানি না কেন লুচিগুলো সেরকম খুব একটা ফুলছে না। না এমনি তো প্রতিদিন আমি যখন লুচি বানাই বেশ ভালো করে ফোলে বেলুনের মতো। জানি না এবার হয়তো কোনো কারণে ভুলবশত কিছু হয়েছে, তার জন্য লুচিগুলো সেরকম ফুলছে না, একটু চিপসা চিপসা হচ্ছে আর কি। তাও আমি অনেক ভালোভাবে তেলটা গরম করে নিয়েছি, তার সত্ত্বেও আর কি সেরকম ফুলছে না। শেষমেশ ফুলেছে, দেখতে পারবে শেষমেশ আর কি ফুলেছে। আসলে গলায় একটু মানে ঠান্ডা লেগেছে আর কি, তাই গলায় একটু ধরা ধরা লাগছে। আর এইদিকে দেখো আমি তো বলেছিলাম আমাদের বাড়িতে কালার হচ্ছে আর কি, নিচেতে অনেক পুরোনো বাড়ি তো, চারিদিকে ফাটফুট হয়ে গেছে, কালারও খারাপ হয়ে গেছে, তার জন্য এখন কালার হচ্ছে আর কি। এদিকে দেখো, আর এরকম ডিপ ডিপ কালার করার কারণ এইটাই, কারণ ভেতরে এই ডিপ কালারই ছিল, ডিপের উপর হালকা আর কি লাইট কালার ধরছে না, তার জন্য এই সমস্ত ডিপ ডিপ কালারই করা হচ্ছে আর কি। আর এইদিকে দেখো চারিদিকে মালপত্র নামানো হয়েছে, ওই এই ঘরটার কাজ চলছে আর কি। সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ এই ঘরে সমস্ত কমপ্লিট হবে, তারপর আবার সমস্ত জিনিস মালপত্র আবার সেট হবে, তারপরে বাইরেটা আবার ঠিকঠাক হবে আর কি। আর বাইরে মালপত্র বার করতে পারছে না এই কারণে যখন তখন বৃষ্টি চলে আসছে। চারিদিকে দেখছো তো নোংরাই নোংরা হয়ে আছে, সিমেন্ট বালি পাথর চারিদিকটা। আর এই দিকটা উপরকে বারান্দাতে আর কি এমনি একটু বাঁধ মতো করে নেওয়া হয়েছে, দেখছো চারিদিকটা নোংরা হয়ে আছে, কারণ এই মাত্র কাজ সেরে গেল আর কি। আর কারণ এই জল উপর থেকে বাবু এমন করে জল ফেলছে পুরো জায়গাটা জলে ভর্তি হয়ে যাচ্ছে, তার জন্য একটুখানি বাঁধ দিয়ে দেওয়া হয়েছে। আর নিচে এই দেখো হরি মন্দিরটাতেও আর কি রং হবে, তার জন্য ঘষাঘষি চলছে।
ওই দাদারা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে, তারপরে রং করবে। আর মেঘের অবস্থাও ভালো না, জানি না আবার হঠাৎ বৃষ্টি আসবে কিনা। ওই দেখো বলতে না বলতেও বৃষ্টি চলেও এসছে। রং করে খুব মুশকিলে পড়ে গেছে চারিদিকটাতে আর কি সমস্ত, কারণ সবই তো রং মনে হয় ভেসে মানে সব উঠে যাবে আর কি বৃষ্টিতে, এত পরিমাণ বৃষ্টি আর মেঘ। এই দু তিন দিন ধরে আর কি বৃষ্টি পড়ছে অনবরত, এত পরিমাণে মেঘ ডাকা কল্পনা করতে পারবে না। আর গ্রামের ভেতরে আর অনেক বাড়িতেও বাজ পড়ছে আর কি। আমাদের গ্রামে তো পরশুই তিন চারটে বাজ পড়েছে, তিন থেকে চারটে। একজনের বাড়িতে পড়েছিল, আর একটা বাড়ির পেছনে পড়েছে, আর দুটো গাছে পড়েছে। যাই হোক দেখো চারিদিক আর কি বৃষ্টিতে বৃষ্টি হয়ে গেছে, নিচে পুরো ভিজে গেছে। দেখো আমি চলে এসেছি এখন নিচে। মা এদিক এই ঘরটা আর কি একটু সেট করছে আর কি, যেহেতু রং হয়ে গেছে, হালকা শুকিয়েও গেছে। আসলে জিনিসপত্র রাখার জায়গা নেই, এত পরিমাণ জিনিসপত্র, জানো তো চাষি ঘরে প্রচুর পরিমাণে জিনিসপত্র হয়। তো বাংকার পুরো ফুল হয়ে গেছে। আর এটা ঠাকুর এখন নিয়ে আসা হয়নি, মুছে রাখা হয়েছে। আর এই দিকটা মোটামুটি আর কি গুছিয়ে নেওয়া হয়েছে, কারণ কোনো জিনিস খুঁজে পাওয়া যাচ্ছে না, এই দিক ওই দিক হয়ে গেছে, তার জন্য মোটামুটি করে সাইজ করে নিয়েছে। যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।